১৮জুলাই ২০২৪ একটি দিনেই থেমে গিয়েছিল বহু তরুণের হৃদয় স্পন্দন। তারা এসেছিল বই হাতে, কিন্তু ফিরে গেল রক্তাক্ত কাপড়ে মোড়ানো শহীদ হয়ে। এই শহীদেরা প্রমাণ রেখে গেল, ন্যায় চাইতে এদেশে জীবন দিতে হয়। মীর মাহফুজুর রহমান মুগ্ধ, বিইউপির এমবিএর ছাত্র, পেশায় ফ্রিল্যান্সার। ১৮ জুলাই তার পরিচয় হয়ে উঠেছিল পানির ফেরিওয়ালা। একটি বুলেট তার কপালে বিদ্ধ করে, সেখানেই জীবনের পরিসমাপ্তি। আপা, হয়তো আর বাঁচব না, সবাইকে দোয়া করতে বলো। এটাই ছিল শাকিলের সর্বশেষ ফোনালাপ। বুকে গুলিবিদ্ধ হয়ে বেরিয়ে যায় পিঠ দিয়ে। শাইখ আসহাবুল ইয়ামিন সাভারের পাকিজা পয়েন্টে গুলিতে ঝাঁঝরা বুক। তারপর সেই দেহ রাস্তায় টেনে ফেলে দিয়ে যন্ত্রের নিচে দলিত করেছিল ঘাতকেরা। রাহাত হোসেন শরীফ মাত্র ১৫ বছরের এক স্কুল ছাত্র, মাথায় গুলি, সাথে সাথে নিস্তব্ধ। রোজা রেখে নামাজ শেষে বেরিয়েছিলেন বাজার করতে মোহাম্মদ তাজুল ইসলাম, আর ফেরেননি তিনি। ইমন মিয়া দারিদ্র্যের সাথে যুদ্ধ করে নরসিংদীতে পড়তে এসেছিল। একটি গুলি, একটি মুহূর্ত, সব শেষ। ফারহান ফাইয়াজ একজন উদ্যমী তরুণ, যিনি স্বপ্ন দেখতেন একটি সমান ও ন্যায্য সমাজের, কিন্তু ১৮ তারিখ পুলিশের গুলিতে ঝরে যায় তার তাজা প্রাণ। তানভিন প্রকৌশল ছাত্র, স্বপ্ন দেখতেন নতুন কিছু আবিষ্কারের, দেশের জন্য কিছু করার, কিন্তু ১৮ জুলাই উত্তর আজমপুরে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে পুলিশের গুলিতে শহীদ হয়ে গেলেন। দীপ্ত নামের শান্ত ছেলেটি, যার চোখে ছিল মায়ের মুখ, স্বপ্ন আর স্বদেশের ভবিষ্যৎ। ১৮ জুলাই শকুনি লেকে পুলিশি গুলিতে শহীদ হওয়া দীপ্ত আজও দীপ্ত হয়ে জ্বলে আছে আমাদের হৃদয়ে। শুধু এখানেই নয়, শহীদদের মিছিল এদিনে আরও অনেক লম্বা।